বাংলাদেশি ভাই, পাকিস্তানি है।
हाँ पाकिस्तानी
ও কিতনে রিয়াল শর্মা?
सात रियाल।
Bangladesh number one.
কেফ বাংলাদেশ?
Number one.
Bangladesh মিয়া মিয়া।
مية
Okay, thank you so much. Bangladesh মিয়া মিয়া বলতেছে, মানে একশো একশো বাংলাদেশি মানুষ। লেস লেস ডিসকাউন্ট আলিও বাংলাদেশ নফর, অর্থাৎ okay, thank you thank you.
Discount
Bangladesh James এখানে আসার কারণে তারা ডিসকাউন্ট দিছে, না হলে অন্য সময় দশ টাকা বিক্রি করে একটা চা। আমরা এই মুহূর্তে এখান থেকে কোনো একটা খাবার খাবো, দেখি এখানে কি পাওয়া যায়। আমরা দেখি কি খাওয়া যায়। সম্ভবত এখানে ভুট্টা আছে। আইওয়া আইওয়া নাম মিন মৌজুদ है না। কাইস اسم هذا বট্টা।
بوتا.
বাংলাদেশ কালাম বট্টা
بوتا عربي ذرة.
আরবি দোরা।
ذرة ايه.
ওকে ওকে। আসলে ভুট্টাকে আরবিতে দোরা বলা হয়। আমরা এখানে ভুট্টা খাবো, দেখবো, চেক করবো এটা আসলে কেমন ফ্লেভার। এটা খুব টেস্ট করে আছে জব্বত মিয়ামি। হ্যাঁ
Okay okay مية في المية.
ওকে ওকে।
Bangladesh number one.
কেফ বাংলাদেশ?
Number one.
Bangladesh মিয়া মিয়া।
مية مية.
Okay, thank you so much. Bangladesh মিয়া মিয়া বলতেছে, মানে একশো একশো বাংলাদেশি মানুষ। করে লবণ পানি দিয়ে রেডি করতেছে। আল্লাহ, ভুট্টা অলরেডি চলে আসছে। আমরা দশ রিয়াল দিতেছি সৌদি আরবের। এটাকে দৌড়া বলা হয়, বাংলাদেশে বলা হয় ভুট্টা। এটাকে দেখতে কালারটা যদিও কাঁচা হয়, এটা ফ্রাই করা হয়েছে। আমরা একটা চামচ নিব, তারপর এটা খেয়ে টেস্ট করব আসলে খাবারটার মান কেমন। তো যদিও আমি খাবারের রিভিউ করতেছি না, আমি এটা জাস্ট চেক করতেছি এটা আসলে কেমন খেতে। এই মুহূর্তে আছি সোয়াইদি। বিসমিল্লাহ। আমার একটা ফ্রেন্ড আছে, এই খাবারটা খাইলে হয়তো সে বলবে আমি শুধু এখানে এসে এই খাবারটাই খেয়েছি। আমরা আরও কিছু খাবার খাবো, বাংলাদেশি কিছু খাবার খাবার খাবো। একসাথে বেশি খাবার খাওয়া যাবে না, অল্প অল্প করে কিছু খাবার খাবো এবং সেগুলোর টেস্ট চেক করব কত টাকা। অবশ্যই দেখতেই থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখন একটা ইয়ামিনি ইয়ামিনি শাই নিব। ইয়ামিনি সার অনেকটা ডিমান্ড রয়েছে। সিরিয়াল ধরছেন নাকি ভাই? না ভাই। আইওয়া শাই কাম ফুলুস খামসা রিয়াল
خمسة ريال. حليب عشرة كل يوم عشرة، اليوم خمسة.
খামসা আগে শাই আদানি ইয়ামিনি শাই আদানি মিয়া মিয়া জিব জিব ওয়াহেদ।
ديسكاونت عدني.
আমরা এখন একটা ইয়ামিনি শাই আদানি খাবো। এটা সৌদি আরবে খুব বেটার, বেস্ট।
اليوم بس
Less less discount.
Discount
বাংলাদেশ নফর অর্থাৎ okay, thank you thank you. Bangladesh James এখানে আসার কারণে তারা ডিসকাউন্ট দিছে, না হলে অন্য সময় দশ টাকা বিক্রি করে একটা চা। সৌদি আরবের দশ রিয়াল। আমরা সাই নিছি, এক জায়গায় বসবো, তারপর রিল্যাক্সে খাবো। ওহো, আসলে সাই সৌদি আরবের ইয়েমিনি সাই আদানি বেটার মিয়া মিয়া। একটা চায়ের দাম বাংলাদেশি টাকায় প্রায় দুইশো টাকা পড়ছে। আর এখানে আছে যে সমসা নিয়েছি, এটাকে বলা হয়। তো আমরা এই মুহূর্তে এখানে সোয়াইদি রিয়াদ পার্ক থেকে এখানে প্রবাসী ভাইরা খুব ডান্স করতেছে। আমরা দেখি এখানে সৌদি আরব রিয়াদ পার্কে হাজার হাজার বাংলাদেশিদের আজকে ডল নেমেছে। বলা যায় যে এটি সৌদি আরবের প্রবাসীদের মিলন মেলা। আমার সাথে আছে রায়হান, সেও কনসার্ট দেখতে আসছে সৌদি আরব রিয়াদ পার্ক। আমরা ঘুরে ফিরে আপনাদেরকে অনেক কিছু দেখাতে চেষ্টা করছি। আশা করছি পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন সবাই এবং ভিডিও ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।